নমস্কার আজ আমরা বনফুলের লেখা দুধের দাম গল্পটি শুনব তার আগে গল্পটি সম্বন্ধে আমি দু চার কথা বলতে চাই দুধের দাম গল্পে লেখক আমাদের সমাজের প্রচলিত শিক্ষা ব্যবস্থা ও তার ভিত্তিতে গড়ে ওঠা প্রচলিত সাংস্কৃতিক মানের অন্তঃস্বাসন্যতার দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন এই গল্পে দেখা যায় এক শিক্ষিতা বাঙালি বৃদ্ধা ভিড়ে ট্রেনে উঠতে গিয়ে আহত হন কিন্তু তার শিক্ষিত সহযাত্রীরা তাকে সাহায্য করার বদলে কটুক্তি করতে থাকে স্টেশনের ওয়েটিং রুমেও তার একই রকম অভিজ্ঞতা ঘটে শেষে এক তথাকথিত অশিক্ষিত কুলির সদয় সাহায্যে তিনি বিপদ থেকে উদ্ধার পান এই কুলিটির কোনো প্রথাগত শিক্ষা বা কাগজে ডিগ্রি ছিল না কিন্তু ছিল মানবিক মূল্যবোধ এই মূল্যবোধের প্রেরণাতেই সে বৃদ্ধাকে মায়ের সম্মান দিয়ে সাহায্য করেছে বৃদ্ধাও তাকে মজুরির অতিরিক্ত সামান্য কিছু অতিরিক্ত অর্থ দিয়ে তার প্রতি তার মাতৃস্নেহের প্রতীকী প্রতিদান দিয়েছেন এখানে আর্থিক মূল্য বড় নয় বড় হচ্ছে পরস্পরের প্রতি প্রকাশিত মানবিক মূল্যবোধ এজন্য কাহিনী শেষে বৃদ্ধার চোখের কোণে জল টলমল করিতে লাগিল কুলি ক্ষণকাল হতভম্ব হইয়া দাঁড়াইয়া রহিল তাহার পর প্রণাম করিয়া নামিয়া গেল তাহলে চলুন আমরা শুনি সেই অসাধারণ গল্প দুধের দাম লিখেছেন বনফুল ট্রেন আসিয়াছিল কয়েকটি সুবেশা সুতন্নি সুরূপা যুবতী স্টেশনে আসিয়াছিলেন তাহাদেরই আশেপাশে জন কয়েক বাঙালি ছোকরাও কেহ অন্যমনস্কভাবে কেহ বা জ্ঞাতসারে ঘোরাফেরা করিতেছিল ভিড়ের মধ্যে এক বৃদ্ধা যে একজনের হোল্ড অলের স্ট্যাপে পা আটকাইয়া পড়িয়া গেলেন তাহা লক্ষ্য করিল না করিবার কথাও নয় বিদেশাগত সিভালটি জিনিসটা যুবতীদের কেন্দ্র করিয়াই বিকশিত হয় সকলে অবশ্য যুবতীদিগকে লইয়া প্রকাশ্যে বা অপ্রকাশ্যে ব্যস্ত ছিল না যাহার হোলডলের স্ট্যাপে পা আটকাইয়া বুড়ি পড়িয়া গেলেন তিনি শিক্ষিত ভদ্রলোক কাছেই ছিলেন তিনি বুড়িকে সধমক উপদেশ দিলেন একটা পদ দেখে চলতে পারো না আর একটু হলেই আমার স্ট্যাপটা ছিঁড়ে যেত যে বুড়ির ডান পাটা বেশ মচকায় গিয়া ছিল তবু তিনি খোড়াইয়া খোড়াইয়া প্ল্যাটফর্মময় ছোটাছুটি করিতে লাগিলেন তাহাকে একটা স্থান সংগ্রহ করিতেই হইবে অসম্ভব ট্রেন বেশিক্ষণ থামিবেও না হুড়মুড় করিয়া শেষে তিনি একটা সেকেলের ইন্টার ক্লাসে উঠিয়া পড়িলেন যথারীতি সকলেই হাহা করিয়া উঠিল বর্তমানে অবশ্য ইন্টার ক্লাসের নাম বদলাইয়া সেকেন্ড ক্লাস হইয়াছে একজন বাঙালি ভদ্রলোক ইচ্ছা করিলে একটু সরিয়া বসিয়া জায়গা করিয়া দিতে পারিতেন তিনি জিনিসপত্র সমেত বেশ একটু ছড়াইয়া বসিয়াছিলেন কিন্তু তিনি কিছুতেই সরিয়া বসিলেন না বরং উপদেশ দিলেন উঠলে তো এখন বসবে কোথায় বাছা আমি নিচে তোমার পায়ের কাছে বসবো বাবা দুটো স্টেশন মাত্র তারপরে নেমে যাবো বেশিক্ষণ অসুবিধা করব না তোমাদের বুড়ি তাহার পায়ের কাছেই তাহার জুতো জোড়া সরাইয়া দিয়া বসিয়া পড়িলেন অসুবিধা তেমন কিছু হইল না কারণ বৃদ্ধা ছোটখাটো আয়তনের মানুষটি গুটিসুটি হইয়া বসিয়াছিলেন একটু পরেই কিন্তু তিনি অস্বস্তি বোধ করিতে লাগিলেন যে পায়ে স্ট্র্যাপটা আটকাইয়া গিয়াছিল সেই পাটা বেশ ব্যথা করিতে লাগিল চাহিয়া দেখিলে পা ফুলিয়া উঠিয়াছি তাহার ভাবনা হইল নামিবেন কি করিয়া আর দুই স্টেশন পরেই শুধু নামিতে হইবে না আর একটা ট্রেনে উঠিতেও হইবে অথচ পা নাড়িতেও পারিতেছেন না দাঁড়ানোই যাইবে না যে ট্রেনের কামরায় অনেক বাঙালি রহিয়াছেন অনেকে তাহার পুত্রের বয়সী অনেকে পপুত্রের কিন্তু ইহারা যে তাহাকে সাহায্য করিবেন পূর্ব অভিজ্ঞতা হইতে তাহা তিনি আশা করিতে পারিলেন না তবু হয়তো ইহাদেরই সাহায্য ভিক্ষা করিতে হইবে উপায় কি বৃদ্ধা যে স্টেশনে নামিবেন সে স্টেশন একটু পরেই আসিয়া পড়িল প্যাসেঞ্জাররা হুড়মুড় করিয়া সবাই নামিতে লাগিলেন বুড়ির দিকে কেহ ফিরিয়াও চাহিলেন না আমাকে একটু নামিয়ে দাও না বাবা উঠে দাঁড়াতে পাচ্ছি না আমি বুড়ির এই করুণ অনুরোধ সকলের কর্ণকুহরে প্রবেশ করিল কিন্তু অধিকাংশই ভান করিলেন যেন কিছুই শুনিতে পান নাই একজন বলিলেন ভিকারি মাগের স্পর্ধা দেখেছেন যাচ্ছে তো উইদাউট টিকিটে তার ওপর আবার তিনি বৃদ্ধাকে ভিকারি মনে করিয়াছিলেন বৃদ্ধা কিন্তু ভিকারি নন তাহার টিকিটও ছিল সেকেন্ড ক্লাসের টিকিট ছিল আর একজন বিজ্ঞ মন্তব্য করিলেন এইসব হেল্পলেস বুড়িকে রাস্তায় একা ছেড়ে দিয়েছি এর স্বামী ছেলে নেই নাকি আশ্চর্যকাণ্ড সিগারেটে টান দিতে দিতে তিনিও নামিয়া গেলেন গাড়িতে যাহারা রইলে তাহাদের মধ্যে জন্দই টিফিন কেরিয়ার খুলিয়া আহারে মন দিয়াছিলেন বুড়ির কথা তাহাদেরও কর্ণে প্রবেশ করিয়াছিল কিন্তু সে কথায় কর্ণপাত করা তাহারা সমীচীন মনে না বৃদ্ধা তখন দুই হাতে ভর দিয়া ঘেস্টাইয়া দাড়ির কাছে আসিয়া পড়িয়াছিলেন কিন্তু নামিতে সাহস করিতে পারিতেছিলেন না এই বুড়ি হটা দরজা এক মারোয়ারি যাত্রী বৃদ্ধার গায়ে প্রায় পদাঘাত করিয়া ভিতরে প্রবেশ করিলেন তাহার পিছনে এক বলিষ্ঠকায় কুলি তাহার মাথায় সুটকেস হোল্ডল উলির পিছনে চপ্পল পায়ে নীল চশমা পড়া লক্ষাগোচ্ছের এক ছোকরা সে ভঙ্গি ভরে বলিল দয়াময়ী পদ ছাড়ু দরজার কাছে বসে কেন পায়ে লেগেছে বড্ড বাবা নামতে পাচ্ছি না ও দেখি যদি একটা স্ট্রেচার আনতে পারি ছোকরা ভিড়ে অন্তর্ধান করিল আর ফিরিল না যে বলিষ্ঠ কুলিটা মাল মাথায় করিয়া ভিতরে ঢুকিয়াছিল সে বাহিরে যাইবার জন্য দাঁড়ের কাছে আসিয়া দাঁড়াইল মাইজি কৃপা করকে থোরা হটকে বৈঠিয়ে আনে কো রাস্তা পর কাহে বৈঠা গয়া বৃদ্ধা হঠাৎ ফোঁপাইয়া কাঁদিয়া উঠিলেন আমি নামতে পাচ্ছি না বাবা পায়ে চোট লেগেছে আপ কাহা যায়গা গয়া চলিয়ে হাম আপক লে যাতে হে বলিষ্ঠ বয়স্ক ব্যক্তি যেমন করিয়া ছোট্ট শিশুকে দু হাতে করিয়া বুকের উপর তুলিয়া লয় কুলিটি সেইভাবে বৃদ্ধাকে বুকে তুলিয়া লইল সোজা লইয়া গেল ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে আফ হিয়াপার বইটিয়ে মাঝি গয়া প্যাসেঞ্জার কা তোরা দেরি হয় হাম ঠিক টাইম পর আকে আপকো ট্রেন চড়া দেঙ্গে বৃদ্ধা ওয়েটিং রুমের মেঝেতে উপবেশন করিলেন যে দুটি ইজি চেয়ার ছিল সে দুটিতেই সাহেবী পোশাক পরা দুইজন বঙ্গসন্তান হাতলির উপর পা তুলিয়া দিয়া লম্বা হইয়া শুইয়াছিলেন একজন পড়িতেছিলেন খবরের কাগজ আর একজন একখানি ইংরেজি বই বইটির মলাটের উপর অর্ধনগ্না হাস্যময়ী যে নারী মূর্তিটি ছিল বৃদ্ধার মনে হইল সেটি যেন তাহার দিকে চাহিয়া ব্যঙ্গের হাসি হাসিতেছে সম্ভবত আলোচনাটা পূর্বেই হইতেছিল পুনরায় আরম্ভ হইল শিবলী আমাদের দেশেরও ছিল নার্যস্ত যত্র পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা একথা আমাদের মনতেই লেখা আছে মশাই যিনি নারীমূর্তি সংবলিত সম্বলিত ইংরেজি মাসিক পড়িতেছিলেন তিনি সম্ভবত এ খবর জানিতেন না উঠিয়া বসিলে বলেন কি একথা জানলে বেটাকে ছাড়তম নাকি মনুর্যোগেও যে আমাদের দেশে সিভালরি ছিল আমরা যে বর্বর ছিলুম না এ কথা ভালো করে বুঝিয়ে দিতুম বাঁচাধনকে বৃদ্ধা অনুভব করিলেন ইতিপূর্বে কোনো সাহেবের সঙ্গে বোধহয় লোকটির তর্ক হইয়াছিল শ্বেতবর্ণ সাহেব সম্ভবত এই সাহেবী পোশাক পরা কৃষ্ণচর্ম বঙ্গসুন্দরকে বর্বর বলিয়া ব্যঙ্গ করিয়াছিলেন বৃদ্ধা মনে মনে বলিলেন তোমরা বর্বরই বাছা তোমাদের সিভালরি অবশ্য আছি কিন্তু তার প্রকাশ কেবল যুবতী মেয়েদের বেলা বৃদ্ধার বাংলা সংস্কৃত এবং ইংরেজিতে কিঞ্চিত দখল ছিল সেকালের বেথুন স্কুলে পড়িয়াছিলেন হঠাৎ দ্বিতীয় ভদ্রলোকটি বৃদ্ধাকে দেখিতে পাইলেন আরে এ আবার কোত্থেকে জুটল এসে এখানে সত্যি ভিকিরিতে ভরে গেল দেশটা স্বাধীনতার পর ভিকিরির সংখ্যা আরও বেড়েছে সবাই আবার মুখ ফুটে চাইতেও পারে না দেখা গেল ভদ্রলোকটি একটি পয়সা বাহির করিয়া বুড়ির দিকে ছুড়িয়া দিলেন নির্বাক হইয়া বসিয়া রইলেন বৃদ্ধা পয়সাটা তুলে নাও পয়সাটা তোমাকেই দিলাম বৃদ্ধা তবুও কোনো কথা বলিলেন না দাতা ভদ্রলোকে সন্দেহ হইল বোধ হয় বুড়ি বাঙালি নয় তখন রাষ্ট্রভাষা ব্যবহার করিলেন চাকরির অনুরোধে কিছুদিন পূর্বেই রাষ্ট্রভাষার পরীক্ষাতেও পাশ করিয়াছিলেন পয়সা উঠালেও তুমি কো তখন বৃদ্ধা পরিষ্কার বাংলায় বলিলেন আমি ভিকিরি নই বাবা আমি আপনাদের মতো একজন প্যাসেঞ্জার এখানে কেন এ যে আপার ক্লাস ওয়েটিং রুম আমার সেকেন্ড ক্লাসের টিকিট আছে পর মুহূর্তে সেই বলিষ্ঠ কুলিটি দাঁড় প্রান্তে দেখা দিল চলিয়ে মাঝি গয়া প্যাসেঞ্জার আগিয়া তাহার বলিষ্ঠ বাহুর দ্বারা পুনরায় বৃদ্ধাকে শিশুর মতো বুকে তুলিয়া লইয়া বাহির হইয়া গেল গয়া প্যাসেঞ্জারে একটু ভিড় ছিল কিন্তু কুলিটি বলিষ্ঠ শক্তির জয় সর্বত্র সে ধমক ধমক দিয়া বুড়িকে একটা বেঞ্চের কোণে স্থান করিয়া দিতে সমর্থ হইল বৃদ্ধা তাহাকে দুইটা টাকা বাহির করিয়া দিলেন এ প্রসঙ্গে কুলির সহিত হিন্দিতে যে কথাবার্তা হইল তাহা সারমর্ম এই আমার মজুরি আটা আনা দু টাকা দিচ্ছেন কেন তুমি আমার জন্য এত করলে বাবা তাই বেশি দিল না মাইজি আমাকে মাফ করবে আমি ধর্ম বিক্রি করি না তুমি আমার ছেলে বাবা ছেলের কাজই করেছ আমি তো তোমাকে দুধ খাওয়াইনি সামান্য যা দিচ্ছি তা দুধের দাম মনে করে নাও বাবা দীর্ঘজীবী হও ভগবান তোমার মঙ্গল করুন বৃদ্ধার গলার স্বর কাঁপিয়া গেল চোখের কোণে জল টলমল করিতে লাগিল কুলি ক্ষণকাল হতবম্ব হইয়া দাঁড়াইয়া রহিল তাহার পর প্রণাম করিয়া নামিয়া গেল